তবে আজ থেকে সুখী হতে চাইলে অভিযোগ কম করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ তাহলে এক নাম্বার সে নারী যে অভিযোগ কম করে আল্লাহ লাভস হার ভেরি মাচ আল্লাহ তাকে অনেক ভালোবাসে দুই নাম্বার হচ্ছে সেই নারী দ্য উইম্যান হু ইজ ভেরি পেশেন্ট যে নারী খুব ধৈর্যশীল তাকে আল্লাহ ভালোবাসে মনে রাখবেন সবর হচ্ছে এমন একটি হাতিয়ার সবরকে আল্লাহ তালা এমন একটি যন্ত্র দিয়েছেন যা কখনো ব্যর্থ হয় না সবরকে আল্লাহ তালা এমন একটি তীর দিয়েছেন যা কখনো লক্ষ্য ভ্রষ্ট হয় না সবর আল্লাহ তালে এমন এক বিজয়ী সৈনিক বানিয়েছেন যেটা কখনো পরাজিত হয় না সবর কে আল্লাহ তালে এমন এক সুরক্ষিত দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় না সবর এবং বিজয়ী এরা হচ্ছে দুইজন সহদর ভাই যে সবর করবে যে পেশেন্ট হবে ধৈর্যশীল হবে তার সফলতা সুনিশ্চিত এখানে একটু সন্দেহ থাকতে পারে দ্যাস যা হচ্ছে নিট আ গেই দা আল then you must have to be patient যদি আপনি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে চান ধৈর্যের কোনো বিকল্প রাস্তা হতে পারে নারীদের সবরের অনেকগুলো স্টেপ অনেকগুলো স্টেজ আছে ধাপে ধাপে সবরের পরীক্ষা দেওয়া লাগে যেমন দেখবেন নারীরা যেহেতু আব্বার উপরে খায় ভাইয়ের উপরে খায় তাই তাদেরকে ফ্যামিলি সাপোর্ট খুব কম দেওয়া হয় মনে করেন ফর এক্সাম্পল একজন মেয়ে পড়ালেখা করতে চায় বড় ডক্টর হতে চায় আব্বা বলছে না পারবো না হবে না বাড়িতে বসে থাকবে ধৈর্য পরিচয় দেওয়া বিয়ে হয়ে গিয়েছে এমন এক যুবকের সঙ্গে যে গাজাখোর মতখোর স্বামী স্ত্রী যে ভালোবাসার সঙ্গে করে বোঝে না কিচ্ছু বোঝে না পেশেন্ট থাকতে হবে ধৈর্যশীল হতে হবে বিয়ে হয়ে গিয়েছে মেয়েটার শাশুড়ি অনেক খারাপ এই ক্ষেত্রে সবরের পর প্রয়োজনটা যুবক ভাইয়েরা আছে না নাই সবর লাগবে মনে রাখবেন বাংলাদেশে যত ডিভোর্স হয় যত ডিভোর্স হয় কথাগুলো মন শুনবেন তার সবচাইতে বড় কারণ হচ্ছে নারীরা ধৈর্যশীল নয় স্বামী ছোট্ট একটা কথা বলে এটাকে তিল থেকে তাল বানিয়ে দেয় যে কেনা যুবক তাল বানিয়ে দেয় আর সংসারটা অল্পতেই ভেঙে যায় এই জন্য নারী দেখে ধৈর্যশীল হতে হবে আরও একটা পয়েন্ট শেয়ার করতে চাই বিনয়ের সাথে বন্ধুদেরকে আমি খুব সম্মান করি এবং আমি বন্ধুদের বিষয়গুলো খুব সুন্দর করে হাইলাইট করে ট্রাই করি এই জন্য যে নারীটা হচ্ছে অনেক সম্মানের জায়গা এটা অনেক সম্মানের জিনিস বন্ধুকে বলো বোন আপনি যখন দেখছেন যে আপনার শাশুড়ি খারাপ আপনার স্বামী খারাপ আপনার শ্বশুরও খারাপ আপনার ননদ খারাপ দেবরও খারাপ সবাই খারাপ দে আর অল এগেইনস্ট অফ ইউ সবাই আপনার বিরুদ্ধে আছে বাট বিলিভ মি ট্রাস্ট মি ইফ ইউ হ্যাভ ইউনো পেশেন্স অ্যান্ড ইফ ইউ আর পেশেন্ট আল্লাহ উইল হেল্প ইংশা যে প্রত্যেকটা সিচুয়েশন আল্লাহর উপরে ভরসা করতে পারে আল্লাহ বলছে অমাইয়াল আল্লাহি ফাহু হাসবু তুই যদি আমাকে বিশ্বাস করতে পারিস প্রত্যেকটা সিচুয়েশানে আমি আল্লাহ একাই তোর জন্য যথেষ্ট হয়ে যাবো সুমান আল্লাহ পড়লেন না নারীরা হচ্ছে বাই ব্রন একটু ইমোশনাল হয় আবেগী হয় একটুতেই আবেগ একটুতেই কান্নাকাটি কথা ঠিক কিনা যুবক ভাইরা বলো একটুতে আবেগই হয়ে যায় তুমি দেখবা পৃথিবীতে সবচেয়ে বেশি ঠকে হচ্ছে নারীরা এর কারণ কি জানো বিশ্বাস করে খুব সহজে তবে আমি যে পরিমাণ মেসেজ পাই আমি বুঝতে পারি যুবকরা মেয়েদের সঙ্গে অনেক বেইমানি করে অনেক গাদ্দারি করে আমি বলবো বন্ধের কি কথা যে নারীকে কোনো পুরুষ সর্বহারা করে দিয়েছে তার সম্মানে আঘাত করেছে কষ্ট দিয়েছে তার নষ্ট করেছে তার করেছে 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 এই সব কিছু দেখার পরেও যদি মেয়েটা শুধুমাত্র আল্লাহর দিকে ভরসা করে সহ্য করতে পারে ধৈর্যশীল হতে পারে আল্লাহ তাকে এমন একটা উত্তম জিনিস দান করবে যেটা সে কখনো কল্পনাই করতে পারবে না সুমন আল্লাহ

যে নারী তৌবা করে তাকে ভালোবাসে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে সবার ক্ষেত্রে সে গুনাহ হয়ে গিয়েছে হবে বিকজ উই আর ম্যান আমরা মানুষ আমরা ফেরেস্তা নই আমাদেরই হবে হাদিস শোনেন আল্লাহ বলছে যদি বানি আহাদাম ভুল না করতো গুনা না করত এদের সবাইকে আমি ধ্বংস করে আবার নতুন করে মানুষ সৃষ্টি করতাম যারা অন্যায় করতো আর আমার কাছে মাফ তো তার মানে বোঝা গেল